সবাই রাজি আছি আমরা? ইনশাল্লাহ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৭ ত্রিশাল আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ডাক্তার মাহবুবুর রহমান লিটনকে বিজয়ী করার লক্ষ্যে ত্রিশাল পৌর এলাকায় ব্যবসায়ীদের নিয়ে এক নির্বাচনী মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৮ ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যায় ত্রিশাল বাজারের সানাউল্লাহ মার্কেটে ত্রিশাল বাজারের ব্যবসায়ীদের নিয়ে এই মত বিনিময় সভার আয়োজন করা হয়। ত্রিশাল পৌরবাসীর ভবিষ্যৎ কর্ণধার ও ত্রিশাল পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রুবায়েত হোসেন শামীম মণ্ডলের উদ্যোগে উক্ত অনুষ্ঠান সঞ্চালনা করেন ত্রিশাল পৌর বিএনপির নেতা হুমায়ুন কবির রাজু। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন ত্রিশাল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মামুনুর রশিদ দীপক ও ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাহবুব মুর্শেদ সজল, ত্রিশাল পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রবি, পৌর বিএনপির নেতা মাসুদ আলম, বিশিষ্ট ব্যবসায়ী নাজমুল হক বাদশাহ, শরীফুল ইসলাম, ইদ্দিস আলী, জুয়েল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সবাই বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নেই। তারা ব্যবসায়ী সমাজ সহ সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধভাবে বিএনপির প্রার্থী ডাক্তার মাহবুবুর রহমান লিটনের পক্ষে কাজ করার আহ্বান জানান।